নমস্কার, আমি TUFAN KANAK। আর একটা আপনাদের আজকে খুব ভালো একটা টপিক নিয়ে আসতেছি, সবাই শুনবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। ওয়াকফ বোর্ডের যে বিল পাশ করলো সেন্ট্রাল গভর্নমেন্ট, একটা কথা মনে রাখবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিলটা পাশ করলো এই বিলে কোনো মুসলিমের অসুবিধা হবে না, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। যখন এনআরসি চালু হলো তখন সবাই কি বলেছিল, বলে এনআরসি চালু হওয়ার পরে মুসলিম ভাইরা ভারতে থাকতে পারবে না, এদের ভারত থেকে বাইর করে দেওয়া হবে। কিন্তু কখনো এদেরকে ভারত থেকে বাইর করে দেওয়া হয়নি, সবাই ভারতে ছিলেন, সুন্দর ছিলেন, এখন অব্দি আছেন। তারপরে যখন তিন তালাক বিলটা পাশ করা হলো, সবাই বলেছিল এখানে মুসলিমের কোরআন শরীফের দিকে হস্তক্ষেপ করা হচ্ছে, মুসলিমদের যে কোরআনের যে আইন বা ল আছে সেটাকে বিঘ্ন করে দেওয়া হচ্ছে। কিন্তু পরবর্তীতে মুসলিম মহিলাগুলো সবাই শান্তিতে বাঁচতে পেরেছে। বা এখন তালাক তালাক ওই তিন তালাক মুখের কথা বলে কোনো মহিলা মুসলিমকে কেউ তালাক দিতে পারবে না, লাভ আপনাদের হয়েছে। তারপরে নাম্বার তিন, জম্মু কাশ্মীরে যখন তিনশো সত্তর দ্বারা বন্ধ করে শেষ করে দেওয়া হলো, তখন সবাই বলেছিল এখানে অনেক ভাইলেন্ট হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, কিন্তু তথাপি এখানে কিচ্ছু হয়নি, সবাই শান্তিতে আছে, ভালো আছে। জম্মু কাশ্মীরে এখন উন্নয়নের ধারা বয়ে চলছে। মোদী সরকার আপনাদের জন্য যা করছে সব ভালো করছে, খারাপ কিছু করছে না। যেমন ওয়াকফ বিল পাশ করে নিল, ঠিক আছে, এই বিল পাশ করাতে আপনাদের কিছু ক্ষতি হবে না। বিরোধী দলনেতারা যা বলছে ওদের মাথায় বর্তমান ভূত চড়ে গেছে। মোদী যেটাই করছে সেটাই বলছে খারাপ করছে, উনি খারাপ কিছু করছেন না, উনি যা কিছু করছেন আপনাদের উপকার বা ভালোর জন্য করছেন। বিষয়টা একটু ভালো করে চিন্তা করে দেখবেন। মানে এখানে একটাই, আপনি যে কোনো সময় যে কোনো কাউকে যদি বলে দেন এই বাড়িটা আমার, এটা হতে পারে না, তার জন্য একটা প্রমাণের দরকার। এই বাড়িটা যে আপনার বলে দিলেই যে হয়ে যাবে এটা কোনো আইন না। এই আইনটাকে ভেঙে দেওয়ার জন্য ওয়াকফ বোর্ডে যে এই আইনটা এতদিন ছিল, ওয়াকফ বোর্ড যদি কখনো কাউকে বলতো এটা আমার, তো ওটা আমার হয়ে গেল, ওখানে আর কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো পাওয়ার খাটতো না। এখন আমার বললে হবে না, আমার বললে প্রমাণ দিতে হবে এটা তোমার, তাহলে তুমি ওয়াকফ বোর্ডের এটা হতে পারে, তাছাড়া হবে না। আদার্স এখানে কিছুই না। এখানে এমন একটা আইন চালু করে দিয়ে গিয়েছে কংগ্রেস সরকার, সেটা সমস্তটাই ভুল। কেন ভুল জিনিস সংশোধন করা পারমিশন ভারতবর্ষের আইনে বা ভারতবর্ষের সংবিধানে আছে। তাই যে কোনো সময় কোনো জিনিস যদি ভুল থাকে আইনের মধ্যে সেটাকে সংশোধন করা যায়। আর এটা সংশোধন করা যদি রান না থাকতো তাহলে এটা মোদী সরকার কখনো সংশোধন করতো না। তাই সবাই সমস্ত মুসলিম ভাইদের বলছি, আপনারা যারা বিভ্রান্ত হচ্ছেন, যেমন এনআরসিতে আপনাদের কোনো ক্ষতি হয়নি, ঠিক আছে, তিন তালাক বিলে আপনাদের কোনো ক্ষতি হয়নি, তিনশো সত্তর দ্বারা জম্মু কাশ্মীর হটাই দিল তাতে কোনো ক্ষতি হয়নি। যে আইনটা ওয়াকফ বোর্ডে যে আইনটা পাশ করলেন ওয়াকফ বোর্ডের বিলটা, এই বিল আশা করি আপনাদের কোনো ক্ষতি হবে না, কেউ আতঙ্কিত হবেন না, কারো কথা শুনবেন না। এখানে কোনো মুসলিমের কোনো কিচ্ছু চুল পরিমাণ ক্ষতি হবে না। যারা আপনাদের বোঝাচ্ছে ওরা ভুল বোঝাচ্ছে, ঠিক আছে, এই ভুল বোঝার কারণে দেশটাকে এভাবে ভাইলেন্ট করে নিয়ে যাচ্ছে। অনেক মুসলিম নেতা বলতেছে এরপরে মুসলিমদের অনেক জিনিস হস্তক্ষেপ করা হবে, অনেক জিনিস ধরা হবে, কিছু ধরা হবে না। আপনি যদি বলেন এটা আপনার, তা সেটা তো প্রমাণ দিতে হবে, এটা আপনার ছেলে সেটা তো প্রমাণ দিতে হবে। কিন্তু আপনি যে বলে দিলেন এটা আপনার, এটা আপনার হয়ে যাবে, এটা কোনো কথা না।
স্বাধীন ভারতে, ঠিক আছে, এরকম কোনো আইন থাকতে পারে না। তাই মোদি এই আইনটাকে চেঞ্জ করে আপনার যদি কেউ কিছু বলতে চায় এটা আপনার, সেই জিনিসটাকে প্রমাণ করে দিতে এটা আপনার, তাহলে এটা আপনার থাকবে। কিন্তু আপনি যদি প্রমাণ করতে না পারেন তাহলে কেমন করে আপনার হয়? আমি আপনি বললেন এটা আমার ছেলে, এটা আমার জমি, কিন্তু আপনার কাছে রেজিস্ট্রি সার্টিফিকেট না থাকে, জমির যদি দলিল না থাকে, তো কিরকম করে ওই জমিটা আপনার হবে? আপনি বললেন উনি আমার ছেলে, কিন্তু আপনার আপনার ছেলের আধার কার্ডে যদি আপনার নামটা না থাকে পিতা হিসেবে, তাহলে আপনি কেমন করে উনি আপনার ছেলে হলেন? এইরকম একটা লাইন ছিল ওয়াকফ বোর্ডে, সেই লাইনটাকে চেঞ্জ করে এখন আমার বলতে গেলে কিছু আপনাদের প্রমাণ দেখাই দেবে, এইটুকু, আদার্স কিচ্ছু না। কোনো মুসলিমকে এখানে হটাই দেবে না, কোনো মুসলিমের মসজিদ ভেঙে দেবে না, ঠিক আছে, এখানে কিচ্ছু না। আপনারা যেটা ভাবছেন না, নেতারা যে সমস্ত আপনাদের ভুল ধারণা করছে, এটা সমস্তটাই ভুল। ভালো করে লাইনটা বুঝে নেওয়ার চেষ্টা করো, শোনার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবেন এখানে আদার্স আপনাদের কোনো মুসলিম ভাইয়ের কোনো ক্ষতি হবে না। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ারভাবে বোঝাইতে পেরেছি, ঠিক আছে। যদি কারো বোঝার অসুবিধা হয়ে থাকে কোনো মুসলিম ভাইয়ের, ভিডিওর নিচে ভালো করে কমেন্ট করে বলে দেবেন, আমি ডিটেলস আপনাদের কমেন্টের মাধ্যমে ক্লিয়ারভাবে বোঝাই দেবো। সবাইকে করার জন্য অনুরোধ করছি, এই বিলে কোনো মুসলিমের ক্ষতি হবে না, যেমন এনআরসিতে হয়নি, তিনশো চুয়াত্তর ধারাতে হয়নি, তিন তালাকে হয়নি, এই বিলও আপনাদের এই ওয়াকফ বোর্ডে যে বিলটা পাশ করলো সেন্ট্রাল গভর্নমেন্ট কালকে, এই বিলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। দয়া করে সবাইকে অনুরোধ করে বলছি, কারো কোনো অসুবিধা না, কোনো ভুল ভ্রান্তি শুনে বা কোনো ভুল জায়গায় কেউ ডিসিশন বা কখনো মারপিট বা কিছু করার কোনো নেতার বুদ্ধি ধরে করার চেষ্টা করবেন না। একটা কথা মনে রাখবেন, যুদ্ধতে কারো ভালো হয় না, সুস্থ বিচার টেবিলে হয়। আর যদি আপনারা কেউ এই ভুলভাল ডিসিশন শুনে কেউ যুদ্ধ করতে যান, ক্ষতি আপনার হবে, মোদী সরকারের হবে না, আমার হবে না। তাই কথাটা সবাইকে বলে দিচ্ছি, সবাই শান্তি শৃঙ্খলাভাবে দেশে থাকো, এখানে কোনো মুসলিম ভাইয়ের কোনো কিছু এই বিলে অসুবিধা হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। বিলটা ভালো করে পড়ে দেখবেন, না পড়ে মানুষকে ভুলভাল ডিসিশন কোন নেবে না। সমস্ত বিরোধী দলের নেতাকে বলছি কান খুলে শুনে নেবেন, বিলটা ভালো করে পড়ে দেখে যাচাই করে তারপর বলুন বিলটাতে কি লেখা আছে। শুধু একটা মানুষকে বলে দিয়ে এর মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে উত্তেজনা করা, এই অধিকার ভারতবর্ষে কোনো সংবিধানে কাউকে দেওয়া হয়নি। আর এই ভিডিওটা এই কারণে করলাম, আমি একজন ভারতবাসী, ঠিক আছে, আমারও মানুষকে সতর্ক সচেতন করার কর্তব্য বা নীতি আছে, তাই আমার তরফ থেকে আমি ভারতবাসীকে সচেতন করে দিলাম, এই বিলে কোনো ভারতবাসী, কোনো মুসলিম ভাইদের কোনো ক্ষতি হবে না, আপনারা সবাই নো টেনশনে থাকতে পারেন। যেমন এনআরসি বিশ্বাস করছেন আপনাদের কোনো ক্ষতি হয়নি, তিন তালাকে আপনাদের কোনো ক্ষতি হয়নি, জম্মু কাশ্মীরে তিনশো চুয়াত্তর ধারা যখন তুলে দিল তখন জম্মু কাশ্মীরে কোনো মুসলিম ভাই কোনো দাঙ্গা কিচ্ছু হয়নি। এই বিলও আশা করি কিছু হবে না, কিন্তু আপনারা বিলটা বোঝার চেষ্টা করুন। সবাইকে করজোড়ে অনুরোধ করছি, যদি বেশি থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, জয় হিন্দ।